আসসালামু আলাইকুম, আমি Russel. কি অবস্থা সবার? তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নতুন একটা এক্সপিরিয়েন্স। যদি আপনি কক্সবাজারে একা যান তাহলে আপনি কি করতে পারেন। তো নর্মালি আমরা কক্সবাজারে যাই হলো আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে, ফ্যামিলি নিয়ে, মানে গ্রুপ একটা নিয়ে। তো নর্মালি আমাদের একা কখনোই যাওয়া হয় না। যদিও তারপরও একা কখনো যাওয়া হয় তাহলে আমার এই ট্রিক্সগুলো আপনি ফলো করতে পারেন। ফার্স্ট টাইম কক্সবাজার একা একা গিয়ে আমি খুব বোর ফিল করতেছি। তারপর একটু পর একটা জায়গায় একটু জটলা দেখলাম, তারপর সামনে চলে গেলাম। ওখানে গিয়ে দেখি ওখানে একটা কচ্ছপ দেখতেছে সবাই। তো প্রথমে ফার্স্টে যেটা ভাবলাম যে ওটা বেঁচে আছে এখনো, আসলে না, এটা মারা গেছে। এটা গতকাল রাতে সামহাও কোনোভাবে তীরে চলে আসছে এবং এটা ব্যাক যেতে পারেনি বা অসুস্থ ছিল, এই জন্য মারা গেছে। তো অনেকে এটার পিঠে চড়ে এর খোলসটা কতটুকু হার্ড এটা দেখতেছে। তারপর আমি একটু পা দিয়ে দেখলাম যেটা অনেকটু মরে ফুলে গেছে। তারপর আমি নেক্সট চলে যাই কলাতলি বিচের দিকে। কলাতলির বিচের দিকে দেখছি ওদিকে মানুষজন একটু কম আছে বা পানিটা একটু ক্লিন। তো ওখানে গিয়ে বিচে সুন্দর করে আমার নামটা লিখলাম। তো আমি ঠিক এভাবে আমার নামটা লিখলাম। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এভাবে নামটা লিখলে কোন ছবি তুললে খুব সুন্দর আসে। কক্সবাজার গিয়ে আমার কখনো লাল কাঁকড়া দেখা হয়নি। তো আমি যে কাঁকড়াগুলো দেখতে পেলাম এগুলো হলো খুব ছোটো ছোটো কাঁকড়া। তো এই কাঁকড়াগুলো নর্মালি আপনার যেখানে মানুষ কম থাকে সেখানে দৌড়াদৌড়ি করে এবং মানুষ দেখলেই খুব তাড়াতাড়ি তারা বালুর মধ্যে ঢুকে যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন এরা কীভাবে বালুর নিচে ঢুকে যায়। তারপর কিছু কিছু কাঁকড়া আছে এরা শামুকের খোলসের মধ্যে ঢুকে যায়। তো আমি এই ধরনের অনেকগুলো কাঁকড়া আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারপর আমি অনেকগুলো ঝিনুক কুড়ালাম, একা একা থাকলে মানুষ যা করে আর কি। তারপর কিছু দূর যাওয়ার পর আমি দেখলাম কি সমুদ্রের মধ্যে মাছ ধরা হচ্ছে, যেটা আমি এর আগে কখনোই দেখিনি। তা আমি চলে গেলাম ওনাদের কাছে, ওনারা কীভাবে মাছ ধরতেছে এটা দেখার জন্য। তো একটা নৌকা প্রথমে জাল নিয়ে মাঝে চলে গেল, তারপর ওটা ঘুরে জালটাকে ওই নৌকার মাধ্যমে ঘুরিয়ে আনা হলো এবং সবাই টেনে টেনে জালটাকে তীরে আনছে। এটা দেখতে যতটা সোজা মনে হচ্ছে কিন্তু আসলে এতটা সোজা না, সমুদ্রের জাল টানা আসলে অনেক কঠিন। তারপর এখানে আমি অনেকগুলো মাছ দেখতে পেলাম, শাপলা মাছ, তারপর শাপলা পাতা মাছ, আরও অনেক মাছ যেগুলো আমি নাম জানি না, এবং কিছু মাছ জালে রয়ে গেল। তো এই মাছগুলো আমি হাত দিয়ে ধরতেছিলাম, মানে সমুদ্রে এসে মাছ ধরা যাকে বলে। নর্মালি আমরা বাড়িতে গিয়ে পুকুরে মাছ ধরেছি, কিন্তু সমুদ্রে ফার্স্ট টাইম আমার মাছ ধরা হয়েছে এবং এটা আমার কাছে মানে খুব এক্সাইটেড লেগেছে। আসলে কি আমরা সবসময় গ্রুপ করে যাওয়া হয়, যে কোনো জায়গায় যাই, একা খুব কম যাওয়া হয়। তো ট্রাই করবেন একা একা কোথাও কখনো যেতে, নিজেকে একটু সময় দিতে, দেখবেন আসলেই ভালো লাগবে। তারপর বোতলের মধ্যে আমি পানি নিয়ে মাছগুলোকে রেখে দিলাম। তারপর যতটুকু বুঝতে পারলাম এই মাছগুলো এই বোতলের মধ্যে মোটেও সার্ভাইভ করতে পারবে না। তো এই জন্য আমি চিন্তা করলাম না, মাছগুলোকে আমি ছেড়ে দিই, কারণ শুধু শুধু এই মাছগুলোকে মেরে কোনো লাভ নেই। তো সমুদ্রের মাছগুলো নর্মাল আমাদের এই মাছগুলো থেকে একটু আলাদা, অন্যরকম, ছোটো ছোটো মাছ। তারপর আমি একটা স্কুইডও পেয়েছি। তো আমি স্কুইডটাও আমি পানিতে ফেলে দিলাম, মানে আমার কাছে থাকলে তো এটা মারা যাবে। তো মাছগুলো ছেড়ে দেওয়ার পর মাছগুলো সুন্দর মতো পানিতে চলে গেল। তারপর একটা টাইম ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তো সবাই সানসেট দেখার জন্য সমুদ্র পাড়ে চলে আসলো। সমুদ্রের সানসেটের দৃশ্যটা বরাবরই আমার কাছে খুব ভালো লাগে।
তো ঘুরতে আসলে যে প্রশান্তির একটা ব্যাপার আছে সেটা আমার মনে হয় কি এই সানসেটের সময় পাওয়া যায়, কারণ সূর্য ডুবে যাচ্ছে, পরিবেশ ঠান্ডা হচ্ছে, সমুদ্রের গর্জন, আসলে খুব ভালো লাগে এই সময়টা।
তারপর আমি চলে গেলাম মাছের বাজারে। সেখানে অনেক রকম আপনার সামুদ্রিক মাছ সবাই কিনতেছে, সেল করতেছে এবং আপনাকে ইনস্ট্যান্ট তারা বারবিকিউ বলেন, ফ্রাই বলেন, যেভাবে চাচ্ছেন সেভাবে আপনাকে রেডি করে দিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট টাইম আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।